আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, sahjalal agro farm দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামারের সবগুলো মুরগি বা বাচ্চা একদম জেনুইন পিওর দেশি মুরগি। প্রত্যেকটা গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ৫-১০টা দেশি মুরগি পালন করা হয়ে থাকে এবং এগুলো কুচে হয়। একমাত্র দেশি মুরগি কিন্তু কুচে হয়, তাছাড়া অন্য কোনো জাতের মুরগি কুচে হয় না বা মুরগি দিয়ে আপনি ডিম ফুটাতে পারবেন না। বর্তমানে অনেক নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা প্রতারিত হচ্ছেন দেশি মুরগির কথা বলে বা দেশি মুরগির বাচ্চার কথা বলে অন্য জাতের মুরগি বা বাচ্চা বা ক্রসের বাচ্চা দিয়ে দিতেছে। তারা দেশি মুরগির বাচ্চা থেকে অনেক কম রেটে বিক্রি করে দিচ্ছে। যারা দেশি মুরগি চিনেন বা দেশি মুরগির সাথে পরিচিত তারা আমাদের মুরগিগুলো দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন। তাছাড়া যদি কারো ডাউট থাকে, সন্দেহ থাকে, আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমাদের এই দেশি মুরগির প্রজেক্টটি নরসিংদী জেলা বেলাবো থানায় অবস্থিত। অরিজিনাল দেশি মুরগি চেনার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হচ্ছে এগুলোর পাটা একটু খাটো টাইপের, আর মুরগিগুলো ১.৫ থেকে ২ কেজির উপরে কোনো দেশি মুরগির ওজন হয় না, মানে এরা সর্বোচ্চ ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত হয়ে থাকে। আমাদের দেশি মুরগির প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা ডিম পাচ্ছি এবং ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি। তো আমাদের এখানে একদিনের বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা, যেমন ১৫ দিনের বা ১ মাস বয়সের বাচ্চাও আমরা বিভিন্ন বয়সের বাচ্চা খামারিদের দিয়ে থাকি। যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, দেশি মুরগির খামারের সাথে যুক্ত হতে যাচ্ছেন বা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে দেশি মুরগির একদিনের বাচ্চা, ১৫ দিনের বাচ্চা বা ভ্যাকসিন করা, ৪টা ভ্যাকসিন করা ১ মাস বয়সের বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। আমাদের এখানে যে বাচ্চাগুলো রয়েছে, এখান থেকে ১৫ দিনের বাচ্চাগুলোকে এতটা চিহ্নিত করা যায় না, 50% চেনা যায় মোরগ মুরগি। আর ১ মাস বয়সের বাচ্চাগুলো ১০০% চেনা যায় যে কোনটা মোরগ কোনটা মুরগি। তো প্রয়োজন অনুযায়ী যারা মাংসের জন্য দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তাদেরকে মোরগের সংখ্যাটা একটু বাড়ায় দেয়, যেমন শতকরা ১০০-র মধ্যে ৭০-৮০টা বা ৯০টা মোরগের বাচ্চা দেওয়া হয়। আর যারা প্যারেন্টসের জন্য নিতে চাচ্ছেন, যেমন ডিম পাড়াবেন বা এখান থেকে বাচ্চা উৎপাদন করবেন, তাদেরকে দেখা যাচ্ছে ১০০ বা ২০০ যাই নেন, সবগুলো মুরগির বাচ্চা বাছাই করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়। এভাবে আসলে অনেকেই দিতে চায় না, কিন্তু আমরা দিয়ে থাকি। দিতে চায় না এজন্যই পরবর্তীতে বাচ্চা শুধু মোরগ থাকে নয় মুরগি থাকে, বাচ্চা সেল করা কঠিন হয়ে যায়। তো আমাদের এখানে আল্লাহর রহমতে মোরগ বা মুরগি যাই যে নিতে চায় সেভাবে আমরা দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি, যাতে করে প্রত্যেকটা খামারই উপকৃত হতে পারে। যাদের মাংসের দরকার তারা মোরগ নিলে বেশি পরিমাণ মাংস উৎপাদন হবে, বেশি পরিমাণ লাভ হবে, কারণ মোরগের দাম বেশি থাকে। আর যারা ডিমের জন্য নেবেন, বাচ্চা উৎপাদনের জন্য নেবেন, তাদেরকে মুরগির বাচ্চা আমরা বাছাই করে দিই, এই জন্যই যাতে তারা উপকৃত হতে পারে, তারা নিয়ে মুরগির ডিম উৎপাদন বা বাচ্চা উৎপাদন করতে পারেন। যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যে আমাদের এখান থেকে বাচ্চা আগে নিয়েছেন, সংগ্রহ করেছেন, তাদেরকে কিন্তু আমরা সারা বছরই সহযোগিতা করে থাকি। যারা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তারা কিন্তু দেশি মুরগি পালন বা যে কোনো মুরগি পালতে তাদের একটু সমস্যা হয়। তারা অসুস্থ হইলে কখন কি ওষুধ দিবে বা কি ভ্যাকসিন করবে বা কখন কি খাবার দিতে হয়, দিলে ভালো হয়, এগুলো সম্পর্কে কিন্তু ধারণা খুব কমই থাকে। সেজন্য নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে কিন্তু আমরা সবসময় সারা বছরই কিন্তু হেল্প করে থাকি। আমাদের মোবাইলের ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওতে প্রয়োজনে আমরা মুরগি দেখি এবং দেখার পরে এটার সমস্যা সমাধান করে থাকি। তাছাড়া নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, তারা যে কোনো সময় যে কোনো দিন তারা প্রশ্ন করতে পারে বা ওদের সমস্যা সমাধান করতে পারে আমাদের কাছ থেকে। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো অনেকে ভয় পান যে আমি বাচ্চাগুলো নেওয়ার পরে কিভাবে পালবো বা আমি এটা সম্পর্কে জানি না, এটার বেসিক সম্পর্কে আমি কিছুই জানি না, ধারণা নেই। তো তাদের জন্য আমরা আসি। আমাদের এখান থেকে নেওয়ার পরে তাদের কিচ্ছু জানার দরকার নাই। তারা এখান থেকে যখন বাচ্চা নেবে তাদেরকে আমরা চার্ট আকারে বুঝিয়ে দেব এবং বাচ্চা নেওয়ার পরে সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবে, তখন আমরা হেল্প করব, যাতে করে সহজেই তারা দেশি মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো পালন করতে পারে। আমাদের এই দেশি মুরগি নিয়ে প্রায় ৮টি সেট রয়েছে। তো আমাদের বিভিন্ন বয়সের বাচ্চা বা মুরগি রয়েছে। আমাদের এখানে বাচ্চা বা মুরগিগুলো প্রত্যেকটা সেটেই নিয়মিত নিয়ম মেনে সময় অনুযায়ী ভ্যাকসিন করা হয়, শিডিউল অনুযায়ী। কারণ হচ্ছে আমাদের পুরো প্রজেক্ট কিন্তু ভ্যাকসিন না করলে রিস্ক মুক্ত থাকবে না। এই রিস্ক নিয়ে পুরো প্রজেক্টটা চালানো সম্ভব নয়, যে কারণে আমরা বাচ্চা থেকে শুরু করে একদম একদিন থেকে শুরু করে একদম ডিম পাড়া পর্যন্ত বা ডিম পাড়ার পরেও আমরা প্রতিনিয়ত কিন্তু ভ্যাকসিন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এক মাস বয়সের বাচ্চাগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চা চেনা যায় কোনটা মোরগ কোনটা মুরগি, এটা প্রত্যেকটা বাচ্চা দেখলেই চেনা যায়। যারা মুরগি বা বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের ডেসক্রিপশানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।